আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, kawser bd ভ্লগসের পক্ষ সকলকে স্বাগত জানাচ্ছি। আমি কাউসার হোসেন। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি Dexe Black Hair Shampoo. এই দেখতে পাচ্ছেন Dexe Black Hair Shampoo 200 মিলির সাইজ। এটি অনেকদিন বাংলাদেশে বন্ধ ছিল ইম্পোর্ট করা, পরে আমরা আনতে পেরেছি এবং আমাদের কাছেই প্রথমে পেয়ে যাবেন Dexe Black Hair 200 মিলির সাইজ শ্যাম্পু। এই শ্যাম্পুর কাজ কি আমরা আপনার অনেকে জানেন এই শ্যাম্পুর কাজ কি এবং অনেকে জানেন না। যারা জানেন না তাদের জন্য আমরা জানিয়ে দিচ্ছি। এই শ্যাম্পুর কাজ হলো যাদের মাথার সাদা চুলদাড়ি রয়েছে সেই চুলদাড়িকে মাত্র 5 মিনিটের ভিতরে, 5 থেকে 10 মিনিটের ভিতরে সম্পূর্ণ ন্যাচারালি কালো করে ফেলবে এবং ন্যাচারালি শাইন দেবে। আপনার চুলগুলোকে দেখে বলতেই পারবেন না যে আপনি হেয়ার কালার বা আমাদের এই ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পুটি ইউজ করেছেন, কারণ এটি এতই পারফেক্ট। আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমরা একটা বোতল খুলে দেখাচ্ছি যে এর ভিতরে কী কী থাকে। ফার্স্টলি এই যে পেয়ে যাবেন 200 মিলি সাইজের বোতলটি, ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পুর বোতল, এবং সাথে আরেকটি ক্লিপ পেয়ে যাবেন। ক্লিপটি আমরা বের করছি, দাঁড়ান। এই যে ক্লিপটি, এটা আপনারা জাস্ট এভাবে লাগিয়ে দিবেন আর এভাবে এই আমার চুলের মতন এভাবে শ্যাম্পুটি ব্যবহার করতে পারবেন। আপনারা সরাসরি এভাবে চাইলে এভাবে ব্যবহার করতে পারবেন, যাতে মাথার সকল পাশে দেখতে পাচ্ছেন সকল জায়গায় আপনাদের শ্যাম্পুটি পৌঁছে যাবে। কিন্তু এই আমি কীভাবে ব্যবহার করছি, যে সেফটি ক্লিপ আছে, আপনাদেরকে ব্যবহারের ক্ষেত্রে এই সেফটি ক্লিপটি এভাবে চাপ দিয়ে রিমুভ করে নিতে হবে। যে সেফটি ক্লিপটি রয়েছে, যদি রিমুভ না করেন তাহলে আপনাদের শ্যাম্পু বের হবে না। এবং এই দুই ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পুটা আপনারা কেন নেবেন আপনাদেরকে বলে দিই, এটি হলো ইংল্যান্ডের তৈরি একটি শ্যাম্পু। যে দেখতে পাচ্ছেন, ও কিউআর কোডটি দেখেন, এই যে কিউআর কোডটি আছে না, স্ক্যান করলে আপনারা সম্পূর্ণ জানতে পারবেন ডিটেলে। বারকোডটি স্ক্যান করলে, কিউআর কোডটি স্ক্যান করলে আপনারা সম্পূর্ণ জানতে পারবেন যে এটি কোথাকার শ্যাম্পু, কে কারা উৎপাদন করছে এবং কীভাবে বাংলাদেশে আসছে। এটি হলো ইংল্যান্ডের তৈরি একটি শ্যাম্পু। এটা নারী পুরুষ উভয়ই ব্যবহার করতে পারবেন, ব্যবহার করতে পারে। তবে আমার মতে আমি যতটুকু জানি যে ব্রাশের ক্ষেত্রে আপুরা বেশি সচেতন, তারা ব্রাশ দিয়ে এভাবে শ্যাম্পু করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, তাদের ক্ষেত্রে এটা অনেক উপকারী, তারা এটি বেশি ক্রয় করে থাকে ভাইয়াদের চেয়ে। এবং আপনারা কিভাবে চিনবেন যে আপনার শ্যাম্পুটি অরিজিনাল কিনা, কারণ বাজারে প্রচুর পরিমাণে কপি, ক্লোন এবং ক্লোন শ্যাম্পু পাওয়া যায়। তাদের জন্য আমি সুবিধার্থে বলছি, এই যে দেখছেন, প্রথমেই দেখবেন যে নিচে দুটি হোল আছে কিনা এবং একটি চেম্বার রয়েছে কিনা মাঝখানে, এই যে একটি দুটি হোল এবং মাঝখানে একটি চেম্বার, দুটি হোল রয়েছে। তার মানে এই দুটি হোল দিয়ে বের হবে, একটি দিয়ে বের হবে হোয়াইট কালারের শ্যাম্পু এবং অন্যটি দিয়ে কফি কালারের শ্যাম্পু বের হবে। পরে এভাবে জাস্ট একটা মোচড় দিবেন, এটা আগে রিমুভ করে নেবেন এই সেফটি ক্লিপ। এই যে দেখতে পাচ্ছেন, এই হলো দুটি পাইপ এবং দুটি পাইপ দিয়ে দুই কালারের শ্যাম্পু বের হবে। যদি লোকালি কোনো বা কপি প্রোডাক্ট থাকে তাহলে কখনো এরকম দুটি পাইপ থাকবে না, হোল থাকবে না, এরকম একটা সেফটি ক্লিপ থাকবে না। কারণ লোকালিতে এত কিছু তারা তৈরি করে না, কারণ তারা হলো কপি ক্লোন, তারা হলো কমে বাজারে যত কমে পারবে তারা সেল করতে চাইবে বাজারে। কিন্তু অরিজিনাল প্রোডাক্টের একটু দাম বেশি হয়ে থাকে। আর অরিজিনাল একবার কিনলে আপনার ভালো দিন যাবে এবং আপনার স্কিনের কোনো প্রকার ক্ষতি হবে না। এবং লোকালি যারা কলপ ইউজ করে তারা নামাজ পড়তে ভয় পান, কিন্তু আমাদের এই হেয়ার কালার বা ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পুটি ইউজ করলে আপনাদের নামাজ পড়তে কোনো ভয় নেই, কারণ এটা 100% অর্গানিক একটি শ্যাম্পু। এই শ্যাম্পুটি ব্যবহার করার ফলে আপনারা বিনা দ্বিধায় নির্দ্বিধায় নামাজ পড়তে পারবেন, কারণ এই শ্যাম্পুটি 100% হালাল এবং হার্বাল শ্যাম্পু। এবং এই শ্যাম্পুটি ব্যবহার করার পরে অনেকের মাথার স্ক্যাল্পে লেগে যাওয়ার কালা শ্যাম্পুটি ব্যবহার করার ফলে অনেকের মনে করেন যে বা এই শ্যাম্পুটি লোকালি শ্যাম্পু ইউজ করি আমরা, আমাদের স্ক্যাল্পে আর হেয়ারে ফোরহেডে সম্পূর্ণ জায়গায় কালো দাগ বসে থাকে, পরিষ্কার পরে ভালোভাবে সাবান দিয়ে ধোয়ার পরে ওঠে না। কিন্তু আমাদের এই শ্যাম্পুতে এরকম কোনো প্রকার সমস্যা নেই। এটি ব্যবহার করলে আপনার সম্পূর্ণ চুল কালো হবে, কিন্তু বডিতে বা স্ক্যাল্পে কোনো প্রকার কালো দাগে বা কালো দাগ বা আবরণ বসবে না। অ্যালার্জি রয়েছে তারা এটি চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন, কারণ এটি 100% অ্যালার্জি মুক্ত একটি শ্যাম্পু। এই শ্যাম্পুটি ব্যবহার করার ফলে আপনাদের শরীরে যাদের অ্যালার্জি রয়েছে, মাথায় অ্যালার্জি রয়েছে, তাদের কোনো প্রকার অ্যালার্জি হবে না, কারণ এটা 100% হার্বাল এবং ন্যাচারাল শ্যাম্পু। আমাদের কাছ থেকে এই শ্যাম্পুটি নেওয়ার জন্য প্রথমে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া লাগবে এবং ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করা লাগবে। ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা এবং ঢাকা সিটির বাইরে 150 টাকা। সকলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারবেন, ইমো, হোয়াটসঅ্যাপ। এবং যারা শ্যাম্পুটি অর্ডার করতে চাচ্ছেন আজই আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।